তোমরা ব্লগটা একটু লেটে পাচ্ছ, মানে একদিন লেটে, মাঝে একদিন একটুখানি ছুটি নিয়ে ফেলেছিলাম, তাই জন্যেই এই ডিলে ব্যাপারটা হয়ে গেছে। তো যথারীতি এই ব্লগটা কিন্তু মঙ্গলবারের ব্লগ, কেমন? মঙ্গলবার একদম দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। তো আগামীকাল হচ্ছে মানে বুধবার হচ্ছে সংক্রান্তি। যেহেতু বুধবার আমার ছেলের জন্মবার, তো তার জন্যে কিন্তু আমাদের সংক্রান্তিতে যে সরা পোড়ানোর ব্যাপার রয়েছে, তো সেটা আমাকে আজকে করতে হবে, মানে মঙ্গলবার দিন। গ্রামের বাড়িতে প্রতিটা বাড়িতেই আমার মনে হয় গোবর দিয়ে লেপে, তো আমাদের গ্রামেও কিন্তু প্রতিটা বাড়িতেই গোবর দিয়ে লেপেছে। আমার তো আর উঠোন নেই, পুরো জায়গাটা জুড়েই আমার বাড়ি। তবে উঠোনের একটা আক্ষেপ রয়েছে জানো তো, যে আমার যদি একটু উঠোন থাকতো কত গাছপালা লাগানো যেত, গোবর দিয়ে লেপা যেত, আর কি করা যাবে। তবে না, এই যে যেইটুকু জায়গা দেখতে পাচ্ছ আমাদের, এইটা আমাদের অনেক কষ্টে হয়েছে, তোমাদের এর আগেও বলেছি।
যাকগে।
যেটা বলছিলাম, সবাই তো বাড়িতে গোবর মাটি দিয়ে লিপছে, আমি তো সেটা করতে পারলাম না, তাই জন্যে আমি কিন্তু একদম তুলসীতলা দিয়ে বাড়ির সামনেটা দিয়ে আর যেইটুকু উঠোন রয়েছে আর কি বলতে পারো, একদমই সামান্য, সেটা উঠোন বলা চলে না, সেইটুকু জল দিয়ে ধুয়ে দিলাম।
জামা কাপড় তুলতে ছাদে আসলাম। গাছে জলের দেওয়ার দায়িত্ব আমার না, তাই গাছের দিকে শুধু তাকানোই সার। গাছের পরিচর্যা আমার বর করে, তাই কখন কি কি দিতে হবে না দিতে হবে সেটা ও বুঝবে, আমি বুঝি না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে পিঠে খাওয়ার জন্য কনকনে ঠান্ডা কিন্তু ভালোই পড়ছে। দেখো না, সোয়েটার গায়ে দিয়েছি, আর আজকে রোদ কিন্তু তাড়াতাড়ি চলে গেছে, মানে সূর্যি মামা তাড়াতাড়ি চলে গেছে, ঠান্ডা পড়ছে বলে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর এই যে এই দড়িটা ছিঁড়ে গেছে, কি করে ছিঁড়লো জানি না, এটাকে আবার লাগিয়ে দিতে বলেছি, কবে দেবে জানি না। এই দড়িটা লাগিয়ে দিলে আবার এদিকে মেলা যায়। এদিকে মায়ের জামা কাপড়গুলো রয়েছে, এগুলো নিয়ে যায়। ঠান্ডা পড়ছে, ভালো ঠান্ডা পড়ছে। আর ওদিকে আমার ছেলে ঘুমু দিচ্ছে, আর আমার মা আমার জন্য বিট গাজরের স্যুপ রান্না করছে। বিয়ের আগে আমার মা বিট গাজর দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে এত সুন্দর একটা স্যুপ করে দিত, এত ভালো লাগতো কি বলবো। তো মাকে মানে মায়ের কাছে আবদার করেছিলাম যে মা আমাকে ওই জিনিসটা বানিয়ে খাওয়া, তো সেটাই আজকে করছে আর কি। প্রচণ্ড ঠান্ডা পড়ছে গো বাবা। ছেলে ঘুমোচ্ছে তো, ওর পাশে বসে এডিটের কাজটা সেরে ফেললাম। এখন হচ্ছে এগুলো রেখে যাব বৌদির বাড়িতে, না ওই দিদির বাড়িতে যাব ধনেপাতা আনতে। মা ওই যে রান্নাটা করছে ওর মধ্যে একটু ধনেপাতা না দিলে ভালো লাগবে না, তো ধনেপাতা এনে মাকে দেবো, দিয়ে তারপর যাব হচ্ছে বৌদির বাড়িতে। ওই পুশুরি দেয় না, মানে আজকে আমি বলি তোমাদের, আজকে তো মঙ্গলবার, কালকে হচ্ছে বুধবার, বুধবার হচ্ছে সংক্রান্তি। তো মঙ্গলবার হচ্ছে মানে সংক্রান্তির আগের দিনকে আমাদের এখানে পুশুরি দেয়, মানে ওই আলপনা দেয় যাকে বলে, ওটাকে পুশুরি বলে। তো সেইটাই হচ্ছে হ্যাঁ দেবো। তো তার জন্যে বৌদির বাড়িতে ইয়ে রয়েছে, চালের গুঁড়ো করে রেখেছে, তো সেইটাই দিয়ে আমি দেবো। বললো তোকে আর করতে হবে না, আমার থেকে নিয়ে যাস, ফোন করে বললো। তো সেটাই নিয়ে এসে দেবো। দুপুরবেলা হচ্ছে উঠোনটা আমি ইয়ে করে রেখেছি, কি বলে, জল দিয়ে ধুয়ে রেখেছি। আমাদের তো আর উঠোন নেই, মাটির উঠোন যে গোবর দিয়ে লিপবো। আমাদের এখানে সবাই কিন্তু গোবর দিয়ে লেপে বাড়ির সামনেটা বা উঠোনটা, কিন্তু আমার তো আর সেটা না। তো ওই জন্য আমি এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে দিয়েছি। তো আমি সেটাই করবো আর কি। আর আগামীকাল হচ্ছে পৌষ সংক্রান্তি, মানে পিঠে খাওয়ার দিন। আমরা আজকেই করব, কারণ আমাদের সরা পোড়াতে হয় সংক্রান্তিতে। তো সেই সরা পোড়ানোটা কালকে করা যাবে না, কাল হচ্ছে বুধবার। আর বুধবার হচ্ছে আমার ছেলের জন্মবার, তো সেই জন্মবারে করা যাবে না, মানে অর্করও জন্মবার আর আমার ছেলেরও। তো বৌদিও আজকে সরা পোড়াবে, আমিও আজকেই সরা পোড়াবো। তো যাকগে, চলো নিচে যাওয়া যাক। ঠিক এ দেখো মাটি দিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে আমাদের 5 সরা, মানে 5খানা ছাঁচ রাখতে হয়। তো বৌদি এটা মাটি দিয়ে দিয়েছে, আর এটা এই। তো তোমাদের কাদের কাদের নিয়মে আছে জানিও সরা পোড়ানো। এই হচ্ছে সরা, চলো এটা রেখে দিই ঘরে। আর এই হচ্ছে বড়ি দেওয়ার জন্য জাল আনা হয়েছে।
বৌদির পিঠে হয়ে গেল। এই দেখো কত সুন্দর হয়েছে পিঠে। কাঠের উনুন ছাড়া ভালো হয় না। আমাকে বললো তো উনুন বানিয়ে দেবে, এখন এবছর তো আর হবে না, সামনের বছর বানিয়ে দেবে, সামনের বছর উনুনে পিঠে করব।
হুম।
এবছর দেখি গ্যাসের মধ্যে কতদূর কি হয়।
গ্যাসে যদি না হয় এমনি খোলা পোড়াই থুই দিবি গ্যাসে।
হ্যাঁ, খোলা পুড়িয়ে রাখবো, তারপরে নয় করবো ওখানে, তোমার কাছে এসেই করবো নয়।
হ্যাঁ, একদিন দিনের বেলা এসে গোলাপ টোলাপ নিয়ে আসবি, আমি করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, নিয়মটা করে রাখি আজকে।
হুম।
নুন দিয়েছো না এর মধ্যে?
হ্যাঁ, নুন না দিলে হবে না তাই।
তোমরা কারা কারা মঙ্গলবারে সরা পুড়িয়েছো বা সরা পিঠে করেছো বা চিতই পিঠেও বলে, কমেন্ট করে জানিও কেমন।
দুধ আনতে যাব, সন্ধে হয়ে আসছে, মানে আজকে যেন সন্ধ্যেটা তাড়াতাড়ি নামছে, যেহেতু রোদটা তাড়াতাড়ি চলে গেছে আর ঠান্ডাও তেমনি জাঁকিয়ে পড়ছে। এই যে এটা নিয়ে আসলাম, এখন হচ্ছে এখানটায় ওই আলপনাটা দিইনি।
যত দিন যাচ্ছে ফিল করতে পারছি যে মা হবার পর একটা জীবন পাল্টে যায়, আর মানে মা হওয়ার আগের জীবনটা একরকম থাকে। যেই আলপনা দিতে বসেছি ব্যাস ছেলে উঠে পড়লো, আর তেমন কান্না, কারুর কোলে থাকবে না আর কি। কোলে নিয়েই যেমন পারলাম তেমন আলপনা দিয়ে রাখলাম। এখন সত্যি কথা বলতে নিজে আর সেইভাবে ঘুমোতেও পারি না, আর সেইভাবে নিজের যত্নটুকুও করতে পারি না, কোনো কাজ তো নাই, কারণ এখন আমি মা হয়ে গেছি, কত দায়িত্ব কর্তব্য, তাই না, সন্তানের মা বলে কথা। তো যাই হোক, এই যে আলপনা দিয়ে নিয়েছি, আর এখন ছেলে চুপচাপ হয়ে গেছে আর এদিক ওদিক টালুমালু করে দেখছে। তো এখন ওকে খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপর পিঠে ভাজবো, মানে সরা পিঠে করবো যেটা আর কি। তো চলো পরে দেখা হচ্ছে।
ঢেকুর তোলো, ঢেকুর তোলো, ঢেকুর তোলো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। কি সমস্যা? ও ভগবান, ঢেউ ঢেউ ঢেউ, সারাদিন পরে বাবাকে সামনে বলে পরে এখন।
ও এখন আমার আর প্রয়োজন নেই না, এখন আমার আর প্রয়োজন নেই মনে হচ্ছে। থাকো থাকো, তোমাকে খাওয়াতে গিয়ে আমার ফুচকা চলে গেল।
না না, প্রয়োজন থাকবো না কেন, সবার প্রয়োজন আছে। আমার বাবা ভালো মানুষ।
আমার বাড়ির সামনে এসে ফুচকা কতবার ঘন্টি নাড়ালো, আমি ফুচকা খেলাম না,
হ্যাঁ হ্যাঁ
যে তোমাকে খাওয়াতে হবে আগে।
হ্যাঁ, সারাদিন বাবাকে পাই নাই, তাহলে তো এখন একটু বুঝতে হয়।
খাওয়া দাওয়া করে এখন বাবার কাছে গিয়ে এখন আর দরকার নেই, তাই তো?
মা তো বিকেলবেলায় এই স্যুপটা করেছিল, কিন্তু এটা গরম গরম না খেলে যেন ভালো লাগে না। তাই এখন মা, আমি, বর দুজন তিনজন মিলেই খাবো, তাই জন্য একটু গরম করে নিলাম।
ও মা বলছে যা দিয়েছো দিয়েছো, আমাকে আর দিও না। ওর এই জিনিসটা সহ্য হবে না। দেখো আমাদের কত ভালো লাগছে। তবে ঝাল কম হয়েছে
স্যুপে কখনো ঝাল বেশি দিতে নেই, বুঝেছিস?
না, ঝাল খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে না।
স্যুপে হালকা ঝালই দেয়।
চলো এই যে মা খাচ্ছে, আমি খাচ্ছি, খেয়ে নি, ঠিক আছে? ছেলে ঘুমোচ্ছে, বাবার কাছে পড়েছে না, ব্যাস ঘুমিয়ে পড়েছে। আর চলো এটা একটু এনজয় করতে করতে খাই, কারণ এটা সেই ছোটোবেলায় খেয়েছি, মানে বিয়ের আগে, বিয়ের পরে এই খাচ্ছি অনেক দিন পর। হেবি ভালো লাগে এটা, শুধু শুধু খেতেই ভালো লাগে, তাই না মা বলো?
হুম।
এটা কিছুর সাথে ভালো লাগে না।
না।
এটা হচ্ছে গাজর, আলু আর হচ্ছে বিট দিয়ে একটা স্যুপ তৈরি হয়েছে। সন্ধেবেলায় চলে এসেছি যথারীতি রান্নাঘরে, মনে একটা ভয় আর সাহস নিয়ে যে সরা পোড়াতে হবে, তাও আবার গ্যাসে। তো তোমরা কমেন্ট করে জানিও তো তোমরা কি করো। সবাই তো আর কাঠের উনুনের ব্যবস্থা করে উঠতে পারে না, তো তারা কি করে, গ্যাসেই নিশ্চয়ই পোড়ায়। তো প্রথমবার ট্রাই করছি, যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ সরাটা তলায় মাটি দেওয়া রয়েছে, আর এদিকে দুধ এনে দুধটাকে জাল দিয়ে নেওয়া হচ্ছে। এটা ভালো করে জাল দিয়ে রাখতে হবে, সরা হবে আর সাথে সাথে দুধের মধ্যে দিতে হবে। অনেকে দুধের সাথে খায়, আবার অনেকে শুকনো ওই ঝোলা গুড় যে হয় সেটা দিয়েও খায়, তো সেটারও ব্যবস্থাও রয়েছে। এখন জানি না কতদূর কী হবে। তো এই যে এখানে হচ্ছে চালের গুঁড়োটাকে মানে ব্যাটারটাকে গুলে নিয়েছি, কিছুই না, জাস্ট একটু নুন দিয়ে গুলে নিতে হয়। কিন্তু অনেকগুলো দিন পর করবো তো ওই জন্য একটুখানি ভয় ভয় লাগছে। ভাবছি বৌদিকে ডেকে নিই, কারণ আমাদের বাড়িতে কিন্তু এই সরা পোড়ানোর নিয়মটা নেই। অনেকের যেমন মানে আমাদের এইদিকে সবাই দেখি সরা পোড়ানোর নিয়ম রয়েছে, তো আমাদের ওইদিকে সরা খুব একটা কেউ পোড়ায় না। ওই মানে পাটিসাপটা, অন্য দুধ পুলি অনেক এইরকম কিছু করে, কিন্তু সরাটা আমাদের বাড়িতে হয় না। তো সরা এখানে সবার যেমন নিয়ম রয়েছে সরা পোড়াতে হয় এই সংক্রান্তির দিনে। তো আমার একটু টেনশন টেনশন কাজ করছে, ভাবছি বৌদিকে নিয়ে আসবো, কারণ এটা যদি ফেটে যায় তাহলে তো গেল, অন্তত আজকে তো পুড়িয়ে রাখতে হবে, তারপর নয় আমি কাউকে দিয়ে বা কাঠের উনুনে কারোর বাড়িতে গিয়ে করতে পারবো, কিন্তু আমার বাড়িতেই সরা পোড়াতে হবে, এই একটা নিয়ম। যাই হোক, নিয়ম রক্ষা করতে গিয়ে যে কী কাণ্ড করে বসবো সেটাই শুধু ভাবছি। তো যাই হোক, চলো পরে আসছি, ঠিক আছে? মানে একদিকে কনসেন্ট্রেট করি, তারপর নয় ভিডিও করব, ঠিক আছে? আগে এই দিকের কাজটা করি যেটা আমার আসল কাজ। যেহেতু প্রথমবার গ্যাসের মধ্যে করছি তো একটু টেনশন কাজ করছেই, তো সেই জন্য আর কি। তো আগে ফোকাস, <laughs> কি বলে চিতই পিঠে বলে, অনেকে সরা পিঠে বলে, তো সরা পোড়ানো বলে, তো সেই দিকেই আগে হোক, ঠিক আছে?
না, সাহস নিয়ে নিজে হাতে আর করতে পারলাম না, ভয় কাজ করছিল। তাই ভাবলাম যে ব্যাটারটা কেমন করতে হবে না করতে হবে সমস্তটাই একটুখানি আমার মানে সন্দেহ লাগছিল, তো তার জন্যে বৌদিকেই ডেকে নিলাম। আর বৌদি এই সমস্ত কাজে একদম পারদর্শী, এই সমস্ত না সব ধরনের কাজেই কিন্তু বৌদি পারদর্শী। মানে 100 জন মানুষেরও রান্না করে বৌদি খাইয়ে দিতে পারবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, পিঠেগুলো কেমন হয়েছে জানিও। একদম দুধের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। বৌদি বললো একটু ফুটিয়ে নিতে। পিঠে তো হয়ে গেল। এর পরবর্তী দিনগুলোতে এক এক দিন এক এক রকম পিঠে বানাবো। মানে আজকে যেহেতু নিয়মটা করতে হয় এইটা সরা পোড়ানো, সেটাই করে রাখলাম। তো এরপরে ওই পাটিসাপটা করব, আদর্শা করব বা দুধ পুলি করব, সমস্তটাই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। শীতকাল মানেই তো পিঠে পায়েস এইগুলোই, তাই না? তো যথারীতি এখন রাতে রান্না বসিয়ে দিয়েছি। মা ওদিকে আটা মাখছে, রুটি হবে, আর আমি এদিকে ডিমের ঝোল করছি, মানে ডিমের কষা কষা। আর ডিমটাকে আমি কিন্তু ভেজে নিইনি, এক এক সময় ভেজে নিই। তো আজকে একটু রাত হয়ে গেছিলো, মানে দেরি হয়ে গেছে, তো খেতেও দেরি হয়ে যাবে, যেহেতু আমার বর আবার সকাল সকাল উঠে কাজে যায়, তো বেশি রাত করলেও চলবে না। আমার তো অনেক রাতেই ঘুম হয়, মানে আমার এডিট করে তারপর ঘুমোতে হয়, প্রায় 1টা মতো বেজে যায়। তো জানো কি হয়, 1টার সময় ঘুমোই, 2টোর সময় ছেলে আবার একটুখানি ওঠে, আবার ওকে ফিট করাতে হয়, মানে আমার আলটিমেটলি ঘুমটা অনেকটাই কম হয়ে যায়। এবার আমি যদি মানে ভাবি যে না সকাল সকাল উঠে কাজকর্ম সেরে দুপুরে ঘুমোবো, সেটা কিন্তু আর হয় না জানো তো, দুপুরের ঘুমটা আমার হয়ই না। তো এদিকে আবার সিঙ্কে কিছু বাসন ছিল, সেইগুলোকে এখন মেজে নিচ্ছি। আচ্ছা, আমাকে তোমরা ভিডিও দেখো, অনেকে অনেক ধরনের কমেন্ট করো, অনেক কিছু সাজেশান দাও আমায়। তো একজন আমায় বলেছ এই বাসন রাখার একটা ঝুড়ি মতন পাওয়া যায়, মানে জল ঝরার অনলাইনে, তো সেটা কিনতে। তো অবশ্যই আমি দেখব যে আমার এই জায়গাটুকু, মানে আমার তো জায়গাটা ছোট, তো এই জায়গায় হওয়ার মতন যদি ছোট একটা কোনো র্যাক পাই বা ওই জল ঝরানোর ওটা পাই, অবশ্যই কিন্তু আমি কিনে নেব, কেমন? গতকালকে ডক্টর দেখাতে গেছিলাম, এবার তোমাদের তো বলিনি যে ডক্টর কি বলল। তো মাকে দেখালাম, মায়ের যেহেতু পায়ে ব্যথা, তো ওষুধ দিয়েছে, বললো অবশ্যই কমে যাবে, ওষুধটা ঠিকঠাক করে খেতে। তো মাকে বললাম, মা তুমি একটু হাঁটাচলা কম করো। দেখো আমাদের বাড়িতে থাকলে তো শুধু বাড়িতেই থাকে, মা তো সেই একটা আমি মাকে দিয়ে কোনো কাজ করাই না সেইভাবে। এবার মা তো বসে থাকতে চায় না, ওই ধরো বসে থাকলে বলে দে আমি সবজিটা কেটে দিচ্ছি বা আটাটা মেখে দিচ্ছি। আমি বলি তুমি শুধু ছেলেকে নিয়ে বসে থাকো, ব্যাস আমি সমস্ত কিছু করে নিতে পারবো। কিন্তু ওই যে মায়ের মন তবুও ভাবে যে না একটু কিছু করে দিলে আমার মেয়েটার সুবিধা হয়, এই আর কি। তো বাড়িতে যখন যায় না তখন ধরো বাজার করা, রেশন তোলা, সমস্ত কিছু তো নিজের হাতে করে, হাঁটা চলাটাও বেশি পড়ে যায়, তারপর আবার সেই পায়ে ব্যথা শুরু হবে। তাই বললাম যে বাড়ি গেলে এবার কিন্তু একটু সাবধানে কাজকর্ম করো, হাঁটা চলাটা একটু কম করো, যাতে পায়ের ব্যথাটা আবার না বাড়ে।
মা দেখো রুটি করছে, আমি ওদিকে তরকারিটা বসিয়ে যে এই যে আমার পোলা, আমার পোলাটাকে নিয়েছি, আর মা এদিকে হচ্ছে রুটি করছে। খালি ছটপট ছটপট নাকি? দেখো তো মা হয়েছে কি না ওটা, নাহলে আবার বেশি শুকাবো না।
এই যে ঝোল আছে দেখ, তাহলে এই ঝোল থাকবে না এদিকে। নুন টুন সব দেওয়া তো?
সব দেয়া, শুধু নামানোর আগে একটু ইয়ে দিতে হবে, গরম মশলা। খাইয়ে দিয়েছি, এখন ওর বাবা ঘুম পাড়াবে।
বাবা রে, যুদ্ধ চলে, যুদ্ধ।
কিন্তু শান্ত থাকে ছেলে, ছেলে শান্ত থাকে না।
হ্যাঁ,
দেখছো, দেখো দেখো,
এ এ এ
দুরন্ত পানা করে, এত দুরন্ত পানা করে। হ্যাঁ নতুন ওরকম শিখেছে। হ্যাঁ
লাইট বন্ধ করে দাও,
চলো এবার আমি খাবো।
লাল লাইটটা দাও আর এই লাইট বন্ধ করে দাও। দেখি
মাকে আর ওকে খেতে দিয়ে ছেলেকে খাওয়ালাম। এবার আমি একটু নিশ্চিন্তে ফোন দেখতে দেখতে 5টা মিনিট সময় নিয়ে খাবো। 5টা মিনিট সময় নিয়ে খাওয়া আমার কাছে অনেকটা সময়।
যাই হোক চলো ব্লগটা শেষ করব। রাত্রেবেলার খাওয়া হচ্ছে ডিম কষা আর রুটি। আমি ডিম কষা করলাম, মা রুটি করলো। তো এটা খেয়েই এখন ঘুম দেবো, ঘুম দেবো না এডিট করব, কারণ পরের দিন এডিটের কাজটা থাকলে আমার মাথাটা গরম থাকে, কাজকর্ম করতে পারি না, এনার্জি পাই না, অনেক কিছু হয়ে যায়। আর যেদিন ভাবি সময় করে এডিট করে নেবো সেই দিন আমার ছেলে একটুখানি দুরন্তপানা করে বা ডিস্টার্ব করে বা অসুবিধা করে, অনেক কিছু। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। খেয়েছি ওরকম ইয়ে করো না কিন্তু। চলো আজকের মতন টাটা পাপা,
টাটা।
টাটা টাটা, চলো টাটা।